কোন দেশ সম্প্রতি শিশুদের জন্য বিশ্বের প্রথম ম্যালেরিয়া ভ্যাকসিন প্রোগ্রাম চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে ক্যামেরুন। আরব সাগরে ভারত, ফ্রান্স এবং সংযুক্ত আরব আমিরাত দ্বারা পরিচালিত যৌথ বিমান মহড়ার নাম কি? সঠিক উত্তর হচ্ছে ডেজার্ট নাইট। শিক্ষা মন্ত্রকের এক ভারত শ্রেষ্ঠ ভারত উদ্যোগের অংশ হিসাবে কোন ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান সফলভাবে যুব সঙ্গম ফেজ 3 আয়োজন করেছে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি গুয়াহাটি। কোরওভার এআই দ্বারা প্রবর্তিত ভারতের প্রথম বৃহৎ ভাষার মডেল ভারত জিপিটি কয়টি ভাষাকে পাঠ্য পদ্ধতিতে সমর্থন করে? সঠিক উত্তর হচ্ছে 22টি। ভারতে জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 25শে জানুয়ারি। কে আনুষ্ঠানিকভাবে সুপ্রিম কোর্টের বিচারক হিসাবে নিযুক্ত হয়েছেন? সর্বোচ্চ আদালতে দলিত সম্প্রদায় থেকে তৃতীয় বিচারপতি হচ্ছেন? সঠিক উত্তর হচ্ছে প্রসন্ন বি ভরালে। কোন দেশটি ন্যাটোর সদস্য হতে চলেছে? সঠিক উত্তর হচ্ছে সুইডেন। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতার জন্য ভারত সম্প্রতি কোন দেশের সাথে একটি মৌ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে ওমান। ভারতের কোন রাজ্যে বিশ্বের প্রথম ব্ল্যাক টাইগার সাফারি স্থাপিত হবে? সঠিক উত্তর হচ্ছে ওড়িশা। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডাভিয়া কোন শহরে AIISH satellite সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? সঠিক উত্তর হচ্ছে কানপুর। ভারতের কোন রাজ্যে 2027 সালের মধ্যে দ্বিতীয় অতিনিম্ন ফ্রিকোয়েন্সি যোগাযোগ স্টেশনটি প্রতিষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে Telangana. Asian Buddhist Conference for Peace কোন শহরে তার 12তম সাধারণ পরিষদের আয়োজন করেছিল? সঠিক উত্তর হচ্ছে নয়াদিল্লিতে। কোন সংস্থা ভারতীয় কোস্টগার্ডের জন্য 14টি ফাস্ট পেট্রোল ভেসেল অধিগ্রহণের জন্য ভারত সরকারের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে মাজগাঁও ডক শিপ বিল্ডার্স। জাতীয় পর্যটন দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 25শে জানুয়ারি। কতটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল প্রজাতন্ত্র দিবসের প্যারেডে 2024-এ অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে 16টি। সানওয়ালা রাম বিষ্ণোই এবং শিশুপাল সিং বীরত্বের জন্য রাষ্ট্রপতি পদক প্রাপ্ত। কোন বাহিনীর সদস্য ছিলেন তারা? সঠিক উত্তর হচ্ছে বিএসএফ। ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশনের সহযোগিতায় কোন দেশ উত্তরপ্রদেশ এবং হরিয়ানা রাজ্য থেকে 10,000 কর্মী পাঠানোর জন্য একটি বড় মাপের নিয়োগ অভিযান শুরু করেছে? সঠিক উত্তর হচ্ছে ইসরায়েল।
2024 সালের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে কোন বিদেশি সামরিক দল অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স।
কোন ভারতীয় তেল ও গ্যাস কোম্পানি সবুজ শক্তি উদ্যোগের জন্য একটি সহায়ক সংস্থা প্রতিষ্ঠার জন্য সরকারি অনুমোদন পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে ওএনজিসি।
সর্বভারতীয় পুলিশ কমান্ডো প্রতিযোগিতায় 14তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বিশাখাপত্তনম। 2024 সালের অস্কারের জন্য নিশা পাহুজার ছবি টু কিল এ টাইগার কোন বিভাগে মনোনীত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সেরা ডকুমেন্টারি। 2024 সালের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথিকে? সঠিক উত্তর হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো। বিশ্বকর্মা পুরস্কার 2023-এ প্রতিষ্ঠানের পণ্ডিত সেরা পণ্য ডিজাইন পুরস্কার জিতেছে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি গুয়াহাটি। মন্ত্রিসভা কোল ইন্ডিয়া লিমিটেড এবং জিএআইএল এবং বিএইচইএল এর সহযোগিতায় দুটি কয়লা গ্যাসীকরণ কেন্দ্র স্থাপনের অনুমোদন করেছে। কোন রাজ্যে এই প্ল্যান্ট স্থাপন করা হবে? সঠিক উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা। কোন কোম্পানি রিলায়েন্স জিওর সাথে 5G innovation lab প্রতিষ্ঠা করতে সহযোগিতা করেছে? সঠিক উত্তর হচ্ছে ওয়ানপ্লাস ইন্ডিয়া। কোন দেশের সংসদ সম্প্রতি অনলাইন নিরাপত্তা বিল অনুমোদন করেছে? বাক স্বাধীনতার সম্ভাব্য বিধিনিষেধ নিয়ে উদ্বেগের জন্য বিরোধীদের সমালোচনার সম্মুখীন হয়েছে। সঠিক উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। ন্যাশনাল জিওগ্রাফিক ডে কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 27শে জানুয়ারি। কোন দেশের সংসদ সুইডেনের ন্যাটোতে যোগদানের প্রচেষ্টাকে সমর্থন করেছে? সঠিক উত্তর হচ্ছে তুরস্ক। ঔষধি ও সুগন্ধি গাছের চাষের প্রচারে 3 দিনের কিষাণ মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ডক্টর হিমাংশু পাঠক এটির উদ্বোধন করেছিলেন। সঠিক উত্তর হচ্ছে গুজরাট। বিবেক ভরদ্বাজ কোন রাজ্যে পঞ্চায়েত হস্তান্তরের জাতীয় কর্মশালার উদ্বোধন করেছেন? সঠিক উত্তর হচ্ছে গোয়া। ভারত সম্প্রতি Joint Economic and Trade Committee প্রোটোকলের অনুমোদনের মাধ্যমে কোন দেশের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক জোরদার করেছে? সঠিক উত্তর হচ্ছে ডোমিনিকা রিপাবলিক। কোন ব্যাংক সম্প্রতি 10 বছরের অবকাঠামো বন্ড ইস্যু করে 5,000 কোটি টাকা সংগ্রহ করেছে? সঠিক উত্তর হচ্ছে ব্যাংক অফ বরোদা। ভারতে হেলিকপ্টারগুলির জন্য একটি চূড়ান্ত সমাবেশ লাইন স্থাপনের জন্য কোন মহাকাশ সংস্থা টাটার সাথে সহযোগিতা করছে? সঠিক উত্তর হচ্ছে এয়ারবাস। ভবিশ আগরওয়ালের এআই স্টার্টআপের নাম কি, যা সম্প্রতি ইউনিকর্ন স্ট্যাটাস অর্জন করেছে? সঠিক উত্তর হচ্ছে কৃত্রিম। কে সম্প্রতি 43 বছর বয়সে পুরুষদের ডাবলস র্যাঙ্কিংয়ে 1 নম্বর স্থান দাবি করে সবথেকে বয়স্ক খেলোয়াড় হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে রোহন বোপান্না। ভারতের কোন রাজ্যে সম্প্রতি বিরল গোল্ডেন টাইগার দেখা গেছে? সঠিক উত্তর হচ্ছে অসম।
আন্তর্জাতিক শুল্ক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 26শে জানুয়ারি। কোন কোম্পানির সহায়ক সংস্থা সম্প্রতি আরবিআই থেকে পেমেন্ট এগ্রিগেটর লাইসেন্স পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে জোম্যাটো। কোন শহরে 63তম সেন্ট্রাল জিওলজিক্যাল প্রোগ্রামিং বোর্ড সভা অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ভোপাল। সাম্প্রতিক একটি উন্নয়নে কোন ব্যাংক ভারতীয় লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন ইন্ডিয়ার জন্য 9.99% পর্যন্ত মোট হোল্ডিং অর্জনের জন্য রিজার্ভ ব্যাংক থেকে অনুমোদন পেয়েছে? সঠিক উত্তর হচ্ছে এইচডিএফসি ব্যাংক। কত তারিখে আন্তর্জাতিক ক্লিন এনার্জি ডে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে 26শে জানুয়ারি। ছাদে সৌর প্যানেল স্থাপনের জন্য 1,20,000 কোটি টাকা ঋণ দেওয়ার পরিকল্পনা নিয়ে কোন সংস্থাকে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার জন্য নোডাল সংস্থা হিসেবে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আরইসি। কেনেথ স্মিথ একজন দোষী সাব্যস্ত খুনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম ব্যক্তি হিসাবে নাইট্রোজেন গ্যাস দ্বারা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এটি আমেরিকার কোন রাজ্যের ঘটনা? সঠিক উত্তর হচ্ছে আলাবামা। প্রথম শ্রেণীর ক্রিকেটে দ্রুততম ট্রিপল সেঞ্চুরি করা ব্যাটসম্যান কে হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে তন্ময় আগরওয়াল। কোন রাজ্য সরকার সম্প্রতি রোড সেফটি ফোর্স শুরু করেছে? সঠিক উত্তর হচ্ছে পাঞ্জাব। অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর পুরুষ একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে জানিক সিনার। কোন মহিলা ক্রিকেটারকে উত্তরপ্রদেশ সরকার ইউপি পুলিশে ডিএসপি পদে নিযুক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে দীপ্তি শর্মা। অস্ট্রেলিয়ান ওপেন 2024 মহিলা একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর হচ্ছে আরিনা সাবালেঙ্কা। কোন জুটি অস্ট্রেলিয়ান ওপেন 2024-এর পুরুষদের দ্বৈত শিরোপা জিতেছে? সঠিক উত্তর হচ্ছে রোহান বোপান্না ভারত থেকে এবং ম্যাথিউ অ্যাবডেন অস্ট্রেলিয়ান। বিশ্বের চতুর্থ স্টক এক্সচেঞ্জ মার্কেট হলো কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ভারত।